আপু, এই যে কেকটা উল্টান তো একটু।
ফাইজলামি করেন, একটু আগে একটা কেক উল্টায় আমার হচ্ছে একদম 1300 টাকা একদম লস। কি এক ট্রেন্ড ভাই করছে, জাকির ভাইয়ের ট্রেন্ড ফলো করতে যাইয়া আমার পুরো 1200 টাকা লস। ভাই আপনি তো আমার এটা তো উল্টায় গেলে আপনি তো যাইবো মিলিয়ন, আমার কি, আমার প্রফিট একদম সীমিত, সীমিত পরে প্রফিটে একটা কেক গেছে। আবার ফাইজলামি করেন, এগুলো আর করেন না তো ভাই, এইসব ট্রেন্ড বাদ দেন, মজা লাগতেছে না একদম। কেক নাই, মাথা মুথা একদম গরম হয়ে আছে, আগুন হয়ে আছে। এইসব ট্রেন্ড এখন বাদ দেন তো, এইসব কোনো ট্রেন্ড না।
এ কপি বাজদের এরকমই হয়।
না, হওয়া যাবে না, এগুলো হওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে কপি করছেন কেন?
কপি কি ট্রেন্ড করছিলাম, ম্যাজিক করছিলাম, আসলে অনেকবার উল্টানো হয়ে গেছিল কেকটা, পড়ে গেছে আমার।
সবার দ্বারা সব কাজ সম্ভব না, এটা সবসময় মনে রাখতে হইব। জাকির ভাইয়ের কাছে যে ট্রেন
জাকির ভাইয়ের কেকও উল্টাইছে, আমার একটা হাতে 10টা। সো don't do this, যে যাদের দ্বারা যা হয় না। আমার কালকে একটা কেক উল্টায় নাই, ঠিক আছে, কেক পড়ে গেছে। আল্লাহ ভাই, এমনি মাথা গরম আজকে, এসব উল্টা পাল্টা কোশ্চেন যে করবে তার একদম মাথা বাড়াই দিমু আজকে, কেক দিয়ে একদম মাথা বাড়াই দিমু।
ভাই কি কয়?